এই যে দাঁড়া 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 মানিক, আরে আল্লাহ, তুই চলে যাচ্ছ কে?
মোটা মোটা লাঠি।
লাঠি তো না, এটা আখ, কুশিয়াল, কুশিয়াল।
কি করবেন বলে খাওয়া লাগবে।
আরে খোদা, তোমরা এই কুশল দিয়ে দৌড় মারিছ।
আমার সেই ভয় হলো লাঠি।
উস্তাদ, আমার বড়টা দেন।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও।
আমি বড়টা নেব।
আচ্ছা নিয়ে এলো, হ্যাঁ লিও নে, তোমার বড়টাই দেবো। আচ্ছা তো যাই হোক প্রিয় দর্শক, আজকে কিন্তু হবে ভিন্ন প্রতিযোগিতা।
যেমন উস্তাদ,
এই যে আমার হাতে আছে লাঠি, লাঠি না এটা কুশের, ওই যে আখ বলে না আখ,
লাঠি। কি
উস্তাদ এটা গ্যান্ডারি।
গ্যান্ডারি, এই দেখো দেখছো গ্যান্ডারি, কিন্তু কাটা আছে সিস্টেম করে ডান্ডারি। যে হ্যাঁ, যে মানে পারবে না তাকে কিন্তু এই ডান্ডারি মানে দিয়ে পিটাইতে হবে, ঠিক আছে?
জি উস্তাদ।
আচ্ছা এখন চলবে কিন্তু খাওয়ার প্রতিযোগিতা।
জি উস্তাদ।
কথাটা বোঝা গেল? এই যে আমার হাতে দেখছো গ্যান্ডারি, ঠিক আছে? না ধরে রাখা যাবে না, ঠিক আছে? ধরে রাখা যাবে না। আমি এক মুহূর্ত থেকে দিয়ে যাব এই গ্যান্ডারি, ঠিক আছে?
যার কপালে যায়,
যার কপালে যেটা যায়।
উস্তাদ আমাকে বড় দেখে আর মোটা দেখে দেন।
দাঁড়াও, আমি
রস বেশি হবে
হ্যাঁ গ্যান্ডারিগুলো এই জায়গা ধরবো, যে যেটা নিতে পারো।
ঠিক আছে উস্তাদ।
ওস্তাদ না, ওরকম করে হবে না ওস্তাদ।
মেয়েরা শরীর এরকমই হবে, এরকমই হবে।
ইচ্ছা মতো দিয়ে দেন।
উস্তাদ, উস্তাদ কোথায়? উস্তাদ কোথায়?
আমি যেটা ছুলে রেখেছিলাম সেটাই পেয়েছি।
ও শিট, আমি ভেবেছি এটা অনেক মোটা।
কুশলি খাবি চাইছি।
কুশিল না না ধরি কি এটা জিনিস
উস্তাদ, কি হয়েছে?
কুশল চুরি হলে পালাচ্ছিল,
পলাচ্ছে, এক কর মারিও দিছে। ও মা, এই সতীন আমাকে মারি ফেলেছে। ওরে আল্লাহ রে,
সেনাবাহিনী দেখছো কত
সেনাবাহিনী।
শোনো এই দাঁড়া দাঁড়াও, আগেলা আগেলা আগেলা,
ও মা,
ফেরেম ফেরেম সোজা করো, তারপরে যা করো করো।
এই ফেরেম হও,
এই আল্লাহ রে,
এই ফেরেম হও।
শোভা, তুই কি খাইতে পারবি এত বানা জিনিস?
আচ্ছা তোমরা কি সবাই রেডি?
উস্তাদ আমার জায়গায় তো দেয় নাই আমার।
তোমরা সবাই রেডি? রেডি?
উস্তাদ সরে আসেন তো।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। রেডি? এক দুই তিন, শুরু করো।
দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলুন মা সিনেমা দেখিতে আজ যাই। সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। রানী যদি শোনে দুলা ভাই, তাহলে আপনার কি অবস্থা হবে কন?
আরে নারী আর গাড়ি বিশ্বাস না করি।
আহারে,
নারী আর গাড়ি আমি বিশ্বাস না করি, টেরিং ছাড়লে যাবে রোটের বাহিরে, বাইরে টেরিং ছাড়লে যাবে রোটের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে।
আহারে,
নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, টেরিং ছাড়লে যাবে রোটের বাহিরে, বাইরে টেরিং ছাড়লে যাবে রোটের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে বাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। আরে কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি, সরল পুরুষ পাইলে বাইরে, সরল পুরুষ পাইলে। আরে কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি, সরল পুরুষ পাইলে বাইরে, সরল পুরুষ পাইলে। কি কব ভাই নারীর কথা হৃদয়েতে আছে গাথা, কি কব ভাই নারীর কথা হৃদয়েতে আছে গাথা, নারী হয় কাল সাপিনী সাধকে বলে বাইরে, নারী হয় কাল সাপিনী সাধকে বলে। কাছে পুরুষ মারার মেশিন আছে বাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। আরে পুরুষ আর নারী, নারী হয় মায়ার বড়ি, কেউ লাগায় সুখে কেউ রাস্তায় ঘোরে। আরে পুরুষ আর নারী, নারী হয় মায়ার বড়ি, কেউ লাগায় সুখে কেউ রাস্তায় ঘোরে। নারীর পিছে ঘোরে যারা এই জগতে সর্বহারা, নারীর পিছে ঘোরে যারা এই জগতে সর্বহারা, ভেবে বলে বাইরে শাহিন পাগলে, হায়রে ভেবে বলে বাইরে সাধু নজরুলে।
হো বাবাইছে।
পুরুষ মারার মেশিন আছে বাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, টেরিং ছাড়লে যাবে রোটের বাহিরে, বাইরে টেরিং ছাড়লে যাবে রোটের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে বাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, টেরিং ছাড়লে যাবে রোটের বাহিরে, বাইরে টেরিং ছাড়লে যাবে রোটের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে বাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে বাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে।
দাও তানে।